আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররান ওয়া লা নাফআ ওয়াল্লাহু হুয়াস সামিউল আলীম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে এবং দূর থেকে যারা বসে আজকে আমার অনুষ্ঠান দেখছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন বর্তমানে সোশ্যাল মিডিয়া সহ সব মিডিয়াতে একটি বিষয় নিয়ে অত্যন্ত তুলপাড় চলছে এবং পক্ষে বিপক্ষে এর কথা চলছে। মানুষ কিন্তু তার প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলতেছে। বিষয়টি হলো, আমাদের বাংলাদেশে একজন মহান ব্যক্তিকে কেন্দ্র করে তার ভাস্কর্য বানানো, তার নামে মূর্তি বানানো। আমি বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমার অনেক বন্ধুবান্ধব আমাকে ফোন করেছেন এবং ব্যাপারে কিছু কথা বলতে আমাকে এই অনুরোধ করতেছেন। সম্মানিত সুধী, আমি আসলে বিষয়টি নিয়ে কথা বলতে আগ্রহ প্রকাশ করেছি এজন্য যে বিষয়টি আসলে অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। আমার জানা মতো আমি বিষয়টি নিয়ে যথেষ্ট স্টাডি করেছি, আমার থিসিসে ধরা পড়েছে। আমি সর্বপ্রথম আপনাকে বলবো, এই যে মহান রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ, আল্লাহর কালাম, আমাদের ধর্মগ্রন্থ পবিত্র কোরআন শরীফে আমি বাইশ থেকে তেইশটি আয়াতে করিমা পেয়েছি। এই সবটুকু আয়াতে করিমাতে আল্লাহ পাক মূর্তির বিরুদ্ধে, ভাস্কর্যের বিরুদ্ধে, প্রতিমার বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে শক্ত কথাবার্তা বলেছেন, যাতে কোনো অবস্থাতেও আমার কোনো বন্দাবান্দি এই বিষয়ে একত্রতা প্রকাশ না করে, এই বিষয়ে কোনো ধরনের সাপোর্টিং না করে, সাপোর্ট না করে, এবং এই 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 বিষয়টি একটি কমপ্লিটলি একটি হারাম কাজ, নাজায়েজ একটি কাজ, অন্যায় একটি কাজ, গ্রহিত একটি কাজ। এটা কোনো অবস্থাতে এটা এটা গ্রহণীয় কোনো কাজ নয়। আসলে যদি আমরা একটি বিষয়টা দেখি যে যে ব্যক্তির নামে এটা বানাতে চাচ্ছেন, যে বা যারা, আমি বলবো আপনারা এই উনাকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসেন বিদায় এটা করতে চাচ্ছেন। আমি বলবো একজন মানুষকে শ্রদ্ধা করতে, সম্মান করতে, ইজ্জত করতে তার কি মূর্তি বানাতে হয়?
তাকে ইজ্জত করতে, সম্মান করতে তো আরও হাজারো বৈধ বৈধ পন্থা রয়েছে, পথ রয়েছে। আপনার আপনারা গ্রামে গ্রামে প্রয়োজন হলে গ্রামে গ্রামে আপনারা তার নামে একটি মসজিদ করে দেন, গ্রামে গ্রামে তার নামে একটি ইসলামিক ইনস্টিটিউশন করে দেন, মাদ্রাসা করে দেন, বা ইসলামিক কালচার কালচারাল সেন্টার করে দেন। এখানে মানুষ বসে তার সম্পর্কে জানবে, তার জন্য দোয়া করবে, তার পরিবারের জন্য দোয়া করবে। তাহলে তো উনি কবরে বসে বসে সওয়াব পাবেন। তার জন্য আপনারা একটি স্কুল করে দেন, গ্রামে গ্রামে প্রাইমারি স্কুল করে দেন, গ্রামে গ্রামে আপনারা হাই স্কুল করে দেন। তাহলে তো মানুষ, ছাত্রছাত্রীরা এখানে জানবে, শুনবে, পড়বে, বুঝবে এবং তিনি কবরে বসে বসে সওয়াব পাবেন। তার নামে আপনারা গ্রামে গ্রামে রাস্তা করে দেন, তার নামে আপনারা একটি হাইওয়ে করে দেন, তার নামে আপনারা একটি কলেজ করে দেন, হাই স্কুল করে দেন, ইউনিভার্সিটি করে দেন। তাহলে তো সেখানে যোগ্য বিজ্ঞ মানুষটা মানুষ বের হয়ে আসবে এবং তারা দেশপ্রেমিক হবে, তাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, তার দলকে শ্রদ্ধা এবং সম্মান করবে। কেন এই সমস্ত পথ রেখে, কাজ রেখে আপনারা অন্য পথে আপনারা পরিচালিত হচ্ছেন, যেটা ইসলাম সাপোর্ট করে না, যারা মুসলমান সাপোর্ট করে না। এবং বাংলাদেশে এইটটি এইটটি ফাইভ পার্সেন্ট মুসলিম অধ্যুষিত একটি দেশ, আস্তা ওয়ার্ল্ডের মানুষ জানে এটা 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 মুসলমানের একটি দেশ। সুতরাং এদেশে মূর্তি মূর্তি বানাবেন, এটা তো এটা তো এটা তো কোনো জ্ঞানীগুণী মানুষের কথা হতে পারে না। আমার জানা মতো এই দলে তো অসংখ্য গণিত জ্ঞানীগুণী মানুষ রয়েছে, আপনারা কি দেখেন না, বুঝেন না? ওনাকে শ্রদ্ধা করতে, সম্মান করতে মূর্তি বানাতে হবে। আমরা দেখেছি মূর্তি যেখানেই বানানো হয়েছে, এই মূর্তির উপরে পাখি কিন্তু ময়লা ফেলে, পাখি এখানে কিন্তু বাসা বাঁধে এবং সব আবর্জনা বড় বড় আমরা আমাদের আমাদের আমাদেরকে অত্যন্ত দুঃখ দেয়, ব্যথিত করে। আমাদের একজন মহান ব্যক্তির মাথার উপরে বসে পাখি বসে পায়খানা করবে, এটা এটা কত একটা একটা বিশ্রীসূচক একটি কাজ, একটি কথা। এটা এটা কিভাবে আমরা সহ্য করব? উনি এমন এক ব্যক্তি যাকে বাংলা বাংলাদেশের সর্বস্তরের মানুষ, বাঙালি জাতি আজীবন তাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে এবং আমরা উনাকে মহব্বত করি, উনাকে আমরা ভালোবাসি এবং এটা এটা আমাদের এটা এটা আমাদের সবার প্রাণের দাবি। কিন্তু তার নামে এমন একটি কাজ করবেন যার প্রতিবাদ হবে, যার যাকে কেন্দ্র করে মানুষ বাদ ভাষায় কথা বলবে, এটা তো হতে পারে না। এটা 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 কোনো জ্ঞানী গুণী মানুষের কাজ হতে পারে না। আপনারা যদি ইতিহাস থেকে শিক্ষা নেন তাহলে দেখবেন ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন জাতির পিতা। সুতরাং এই জাতির পিতা কিন্তু মূর্তির বিরুদ্ধে কত সোচ্চার ভূমিকা রেখেছেন। তার হাত দিয়ে মূর্তি ভেঙ্গে চুরমার করে খান খান করেছেন, তার উপরে নির্যাতন এসেছে, নিষ্পেষণ, তিনি সহ্য করেছেন।
এবং আমরা সবাই তো শেষ জমানার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এবং আমাদের ধর্মগ্রন্থে এবং নবীজির অসংখ্য গণিত হাদিসে এটা এটার বিরুদ্ধে শক্ত করে নবীজি কথা বলেছেন। সুতরাং আমরা যেহেতু নবীজির উম্মত, এই দলের এই দলের ম্যাক্সিমাম মানুষ, এই দলের বলবো আমি এই নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই দলের মানুষ মুসলমান, নবীজির উম্মত। তো নবীজি যে কথা নিষেধ করেছেন, আপনারা কি সে কাজ করবেন? আমি অনুরোধ করব আপনাদেরকে, এই কাজ থেকে আপনারা ফিরে আসুন, এরকম কাজ আপনারা করতে যেন না। যে যে কারণে আমার এই মহান ব্যক্তি ব্যক্তিকে নিয়ে মানুষ দুর্নাম করবে, কথা বলবে, বাদ কথা বলবে, এটা আমাদের পছন্দের বিষয় নয়। এবং আমি আরও আশ্চর্য হয়েছি, গত দুদিন আগে আমি দেখলাম বাংলাদেশের একটি টিভি স্টেশনে বসে একটি বেয়াদব, একটি দালাল, আমি বলবো একটি একটি মানবরূপী একটি শয়তান, সে আল্লাহর গড়কে বলতেছে এটা ভাস্কর্য, ভাস্কর্য বলতেছে। এই বেয়াদবকে তার পরিচয় কি জানি না আমি, তাকে তাকে ধরে নিয়ে এসে আইনের আয়তায় নিয়ে এসে তার বিচার করা উচিত। এবং সে আমরা যেখানে শয়তানকে কঙ্কর মারি, পাথর নিক্ষেপ, সেখান এটাকে নিয়ে সে কটূক্তি করেছে। দেশ যদি আইনের শাসন থাকে তাহলে তাকে ধরে নিয়ে এসে তাকে কেন বিচার করা হলো না? এই সমস্ত দালালকে এদেরকে দিয়ে আপনারা এরকম অন্যায় কাজ করাবেন, আপনারা সহ্য করে যাবেন, এটা তো হতে পারে না। এবং আমাদের পেয়ারা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নাম রয়েছে মাহি। মাহির মানা হলো আল্লাহ জিয়ামহুল্লাহি বিহিন্নাল কুফরা, সমস্ত শিরকির মূলে মূলে কেটে দেওয়া হলো আমাদের নবীজির মিশন, দায়িত্ব। সুতরাং নবীজি সমস্ত শিরকির মূলে কেটে দিয়েছেন। সুতরাং যে নবীজির উম্মত আমরা, তিনি মূর্তির বিরুদ্ধে অবস্থান নিলেন। এবং আপনারা জানেন যখন ফতে মক্কা হলো, নবীজি মক্কা বিজয় করলেন, আল্লাহর ঘরে এসে ঢুকে দেখলেন যেখানে তিনশো তেরোটি মূর্তি রয়েছে। নবীজি মুবারক হাত দিয়ে ব্যঙ্গে ভাঙতে চেয়েছিলেন। আল্লাহ পাক বললেন যে এ আমার হবিব, আপনার পবিত্র হাত এই মূর্তির গাত আপনি আপনি লাগাবেন না, আপনি পাঠ করুন কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। নবীজি তিলাওয়াত করলেন, করার সাথে সাথে মূর্তিগুলো ভেঙ্গে চুরমার হয়ে গেল, তার কদম মুবারকে লুটে পড়ে গেল। সুতরাং এই নবীজির উম্মত যদি আমরা হয়ে থাকি তাহলে আমরা এরকম কাজ সাপোর্ট করতে পারি না। আমরা আমরা বলবো, এবং আমি আরেকটি অনুরোধ করব, যারা ডেমনস্ট্রেশন করছেন, প্রতিবাদ করছেন, আপনারা প্রতিবাদ করতে কিন্তু যাতে কোনো মানুষের প্রাণহানি না ঘটে, রক্তপাত যাতে না হয়, কোনো মানুষের ক্ষতি যাতে না হয়, জ্বালাও পোড়াও এই সমস্ত আপনারা যাতে না করেন, দেশের যাতে কোনো ক্ষতি না হয়, এর প্রতি আপনারা আপনারা খেয়াল রাখতে হবে। এবং আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে যে এমন কাজ আমরা করব না যে কাজ আল্লাহ পাক বলেছেন, কুল আতাবুদুনা মিন দুনিল্লাহ, কুল হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, আতাবুদুনা তোমরা কি ইবাদত করবে, মিন দুনিল্লাহ আল্লাহ ব্যতীত অন্য কিছুর, লা ইয়ামলিকু লাকুম দাররান ওয়ালা নাফা, যে তোমাদের কোনো ক্ষতিও করতে পারবে না, কোনো উপকারও করতে পারবে না। এই মূর্তি আমাদের কোনো ক্ষতিও করতে পারবে না, আমাদের কোনো উপকারও করতে পারবে না। সুতরাং কেন আমরা এই এই কাজ করব? এবং আল্লাহ পাক বলছেন আল্লাহু হুয়াস সামিউল আলিম। এই কথাটি কিন্তু বড় সাংঘাতিক একটা কথা। কাল কিয়ামতের ময়দানে আমরা কেউ আল্লাহর কাছে বাঁচতে পারবো না, যেহেতু আল্লাহ পাক বলেছেন হুয়াস সামি মানে আল্লাহ সব কিছু শুনতেছেন এবং বলতেছেন আমি আলিম এবং আমি আল্লাহ সব কিছু জানি। সুতরাং আল্লাহ যদি বলেন যে তোমরা যা করেছো আমি জান আমি জানি এবং আমি শুনেছি, তখন আমরা কি জবাব দিব আল্লাহর কাছে? সুতরাং আমাদের দেশের যোগ্য বিজ্ঞ মানুষ রয়েছেন এই সংগঠনে, আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা এই এই কাজটি থেকে আপনারা বিরত থাকুন এবং দেশকে, সমাজকে, জাতিকে আপনারা এই এই ফিতনা থেকে, এই অন্যায়, এই গ্রহিত কাজ থেকে আপনারা প্লিজ বাঁচানোর জন্য এগিয়ে আসুন এবং আপনারা আপনারা শক্ত ভূমিকা রাখেন। যেহেতু যে এই যে বিষয়টি নিয়ে কোরআন এবং হাদিস থেকে নিয়ে যোগ্য বিজ্ঞ মানুষের ইতিহাস থেকে নিয়ে কোথাও কোনো সাপোর্টিং নেই, সুতরাং এই কাজটি আপনারা কেন করতে যাবেন? আল্লাহ পাক আমাদের সবাইকে এই গ্রহিত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ পাক সবাইকে শান্তিতে রাখুন, মুবারক, এই ভালো রাখুন, এই আশা ব্যক্ত করে শেষ করছি। ওয়া আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।